দেখো, পেঁয়াজ ফোড়ন দিয়ে কাঁচকলা বেগুন দিয়ে একটু কষিয়ে জল হলুদ দিয়ে ঝোলটা সবজিটাকে সেদ্ধ করে নিয়েছি। এবার এই ভাজা ছোট রুই মাছ দিয়ে দিচ্ছি। দেখো, এটা কালপোষ মাছ। আর এটা ফলই মাছের মুড়ো। আর এতে এবারে দেব জিরে, আদা, কাঁচা লঙ্কা বাটা, একটু লবণ। এই মশলাটা কাঁচা দেব, খেতে ভালো লাগবে তাহলে। একটুখানি ফুটবে। দেখো, মাছগুলোকে চিড়ে চিড়ে ভেজেছি, ভেতরে একদম ভাজা হয়ে গেছে, ওই জন্য ঝোলটা অল্প একটু ফুটলেই হয়ে যাবে।